নমস্কার সবাইকে, আমরা এখন চলে এসেছি আটান্নঘাট ফেরিঘাটে। এক্ষুনি লঞ্চ আসবে, আমরা লঞ্চে করে ওপারে চলে যাব। ওপারে বুরুলে যাব, বুরুল পেরিয়ে যাব ডায়মন্ড হারবার ইলিশ মাছ কেনার জন্য। যেহেতু বর্ষা পড়ে গেছে, বর্ষায় একবার না একবার ইলিশ না খেলে হয়। এই যে আমাদের লঞ্চ চলে এসেছে, আর লঞ্চে চেপে পড়েছি, লঞ্চে করে ওপারে চলে যাচ্ছি।
হাজার পঞ্চাশ, এগারো পঞ্চাশ।
এই আমরা চলে এসেছি ডায়মন্ড হারবার মার্কেটে, মাছের মার্কেটে। এখানে অনেক রকমের মাছ পাওয়া যায়, আর অন্যান্য বাজারের তুলনায় এখানে মাছের দাম একটু কম আছে। তোমরা যদি মাছ কিনতে চাও তোমরাও যেতে পারো এখানে।
এটা এক কিলো সাইজ, তাই তো?
অনেক বড় বড় ইলিশ, আরও নানা রকমের মাছ তোমরা এখানে পেয়ে যাবে। যদিও বা আমি এখানে ইলিশ মাছই কিনতে এসেছিলাম, আরও ইলিশ মাছের সঙ্গে আরও কিছু মাছ আমি কিনেছি, তোমরা দেখো।
আরামসে বাড়ি আমাদের তো মাছ টাইট হয়ে আছে, আরামসে অঞ্চল।
এখানে বড় বড় ইলিশ, পমফ্রেট,
একটু বড় আছে।
ভোলা, তোমরা আরও নানা রকমের মাছ পেয়ে যাবে। এই যে আমি মাছ কিনে নিয়েছি,
ব্যাস হচ্ছে মাছের ঝুড়ো করবো।
আমাদের দুটো ইলিশ মাছ কিনেছি,
ওটা মাঝে কিমা ইয়ে করলে কাটলে বলো মাঝে তোলা দেখো, কানগুলো দেখো।
কিনে নিয়ে আমি বাড়ি চলে এসেছি। ইলিশ মাছগুলো সাড়ে ছশো টাকা করে কেজি নিয়েছিল, খুব ফ্রেশও ছিল। আর নিয়েছি লোটে মাছ।